আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল আর একটা তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা একদম পুরো অন্যরকম ভিডিও বন্ধুরা, কারণ এটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই যে মুরগিগুলো, এটা সকালবেলা মুরগিগুলোকে ছাড়িনি, এর মধ্যে রেখে দিয়েছি, কারণ ছেড়ে দিচ্ছি বাইরে দিয়ে চলে যাচ্ছে, আর একটা ডিম পাচ্ছি না, কোথায় পারছে জানি না, বা পারছে কি আদৌ সেটাও বুঝতে পারছি না। এই জন্য তোকে ছেড়ে রেখে দিই, এইটার মধ্যে রেখে দিয়েছি, ছাড়িনি। এটার মধ্যে ধরে আমি রেখে দিয়েছিলাম, কাল থেকে রেখে দিয়েছি বন্ধুরা। কালকে 3টে ডিম পেয়েছি, আজকে চলো কটা ডিম পাবো জানি না, কিন্তু পরের ভিডিওতে বলবো যদি ডিম পাই বা দেখাবো, বলার থেকে দেখাবো। তাহলে চলো আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, সেটা তোমাদেরকে দেখাই। এই যে চাল আমি কীভাবে মেশিনে কোটাই সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। আমার 4 ঘন্টা ভিজে হয়ে গেছে, একদম চালগুলো খুব সুন্দর ভিজে গেছে। আর এটা অনেকবার ধুতে হয়, 4-5 বার ভালো করে ধুতে হবে, তবেই ফেনাটা সাদা পানিটা আসবে। কারণ এই চাল একটু বেশি ময়লা থাকে বেশি বন্ধুরা, এই জন্য ভালো করে ধুতে হবে। যাই হোক, আমার ভালো করে ধুয়ে আমি পানি ছড়িয়ে এটার মধ্যে তুলে নিয়েছি। আমি এবার এটা ভালো করে পানিটা ঝরিয়ে নেব, একদম ঝরঝরে পানিটা ঝরাতে হবে। আর এদিকে আমি আসিফকে পড়াচ্ছি, আসিফ বদমাইশ করছে, ওকে তো একটু পড়াতে হবে, কারণ স্কুলে ছুটি আছে বন্ধুরা, এক মাস স্কুলে পুজোর ছুটি। তাই বলছি যে এক মাস ছুটি পাচ্ছ, একদম বদমাইশ করা যাবে না, বাড়িতে পড়ে নিতে হবে, পড়াগুলো এগিয়ে রাখতে হবে। কারণ ও পড়ার একদম মন বসে না বন্ধুরা, কেন জানি না, প্রচণ্ড দুর্বল পড়ার কাছে, একদম পড়তেই চায় না, বদমাইশি করে। মাস্টার বলে যে হ্যাঁ ওর পড়া হবে, কিন্তু ও বদমাইশি করে। জানি না, তোমরা একটু দোয়া করো, আশীর্বাদ করো যেন ছেলেটার আমার পড়াশোনা হয়। একটাই তো ছেলে, সব মা বাবাই চাই যে ছেলের পড়াশোনা হোক। যাই হোক, আমি চালগুলো এই যে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিচ্ছি একবার, আর এইভাবে হবে না, আমি একবার গামছায় দিয়ে শুকিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা চালটা শুকিয়ে নিই। এই যে আমি গামছাটাই মেলে দিয়েছিলাম বন্ধুরা, ধোয়া কাঁচা গামছা, গামছাতে মেলে দিয়েছিলাম। আর এই দেখো হাতে আর একটু পানি লাগছে না, চালটা একটু বেশি শুকিয়ে গেছে, এর থেকে একটু অল্প শুকোলেও হবে, সমস্যা নেই। যাই হোক, চালগুলো আমি এবার আটা করে নেব। তাহলে চলো আসিফ আমাকে সাহায্য করবে আটা করতে। এগুলোর মধ্যে ভরে নিয়েছি, আসিফই নিজে নিজে ভরেছে। আর এই যে মেশিনটা চালিয়ে দিয়েছি, আর ও ধরে আছে, কারণ আমার ধরতে না হাতগুলো কাঁপে, ভালো লাগে না, একটা কেমন অস্বস্তিকর লাগে। আর আসিফ বেশিরভাগ ধরে দেয়, ও থাকলে ওই ধরে দেয়। তাহলে চলো আটাটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আটাটা। তোমরা যারা ভাবো যে মিকচারমেসিনে আটা হয় না, তাদের জন্য এই ভিডিওটা। দেখো বন্ধুরা কত সুন্দর আটা হয়েছে। তাহলে চলো একে একে সব আটাগুলো করে নিই।
এই আটাগুলো করার পর আমরা বানাবো তালের ফুলুরি। ছোট্ট করে শেয়ার করব, কারণ এর আগে তো ভালো করে শেয়ার করেছিলাম তালের ফুলুরি। আজকে কোনো রকম একটুখানি শেয়ার করবো, তোমরা দেখবে কেমন লাগবে জানি না। আর এই যে আমার আটা হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর আটা হয়েছে, একদম যেমন মেশিনে যেমন আটা কোটাও সেই সেম টু সেম হয়েছে একদম। আর এটা হচ্ছে ময়দার আটা। ফুলুরি করতে গেলে চালের আটা থাকলে দুটো ময়দা দিলে ভালো হয়, আর একটা নরম হয়, এটাই যাই খুব সুন্দর হয়, এই জন্যে ময়দা দিচ্ছি। তাহলে চলো আমি ব্যাটারটা তৈরি করে নিই। এই যে গুড়ের ফুলুরি করব, এই যে তোমার দাদাভাই গুড় দিয়ে দিচ্ছে, আর আসিফ বলছে আমি নাড়বো, ও সব মাখাবে, কিন্তু পারবে না, কিন্তু বলবে বারবার যে না আমি করব আমি করব। আমি বলছি যখন পারবে না তখন আর হাত দেবে না, তখন দূরে চলে যাবে, আমার পড়া আছে আমার কাজ আছে এটাই বলবে। যাই হোক চলো ব্যাটারটা তৈরি করে নিই। এটার মধ্যে আমি গুড় দিয়েছি, আর এই যে আটা অল্প অল্প করে দিতে হবে বন্ধুরা, একবার বেশি দিলে হবে না, যেমন লাগবে সেরকম অল্প অল্প করে আটাটা দিতে হবে, একটু শক্ত পরিমাণ মতো। এই যে তোমার দাদাভাই দিচ্ছে, দেখি বুঝতেই পারছো কতটা শক্ত। আর ওটা যারা লবণ খাও তারা একটু লবণ দেবে, আর যারা বলো লবণ খায় না মিষ্টি জিনিসে তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর খাবার সোডা একদমই দিতে হবে না, খাবার সোডা না দিয়েই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখো লাল লাল ফুলুরি আমি তুলে নিচ্ছি আর তোমার দাদাভাই দিচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা যেমন দেখতেও ভালো লাগছে, এটা খেতেও খুব সুন্দর লাগবে বন্ধুরা। তোমরা কারা কারা তালের ফুলুরি খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আর যারা টাউনে মানুষ অনেক হয়তো পাও না, আমি ঠিক জানি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে একটু জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো কত সুন্দর ফুলুরিগুলো হয়েছে, একদম ফুলকো ফুলকো ফুলুরি। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।